আসসালামু আলাইকুম দর্শক, সংস্কার কমিশন, ডক্টর ইউনূসের সংস্কার কমিশন একটি ইয়ে করেছে যে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য এবং একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন। সেই ইয়ে ধরেই সমকালের একটি রিপোর্ট, বদিউলআলম মজুমদার বলেছেন, একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলের প্রধান হলে বিপজ্জনক পরিস্থিতি হবে, যেমন বিগত দিনে হাসি ফ্যাসিস্ট হাসিনার আমলে হয়েছে। একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হলে একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে বলে জানিয়েছেন বদিউলআলম মজুমদার। তিনি জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ও সুশাসনের জন্য নাগরিকের সুজন সাধারণ সম্পাদক। তিনি বলেন, ক্ষমতা কুক্ষিগত হওয়ার কতগুলো পন্থা আছে। প্রধানমন্ত্রী শাসিত সরকার মন্ত্রী পরিষদের সিদ্ধান্তের ভিত্তিতে প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেন না। প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেন, তার ভিত্তিতে রাষ্ট্রপতিকে সিদ্ধান্ত নিতে হয়। প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া প্রধানমন্ত্রীর সব সিদ্ধান্ত রাষ্ট্রপতিরও। শনিবার দুপুরে জাতীয় সনদ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক নাগরিক সংলাপ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সচেতন, সংগঠিত ও স্বেচ্ছার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ স্লোগানে রংপুর আরডিআরএস মিলনায়তনে এ সংলাপের আয়োজন করে সুজনের রংপুর মহানগর কমিটি। বদিউলআলম বলেন, এক ব্যক্তি আজীবন প্রধানমন্ত্রী থাকলে স্বৈরাচারী হওয়া হওয়াই স্বাভাবিক। অতীতে যেটি ঘটেছে, একই ব্যক্তি প্রধানমন্ত্রী সংসদ নেতা হয়েছেন, একই সঙ্গে দলীয় প্রধান হয়েছেন। প্রধানমন্ত্রী নির্বাহী বিভাগের প্রধান, সংসদ নেতা হল আইনসভার প্রধান। একই ব্যক্তি দুটি পদে থাকলে ক্ষমতার বিভাজন নীতির বরখেলাপ হয়। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার মত বিনিময় শুরু হবে। আশা করছি দ্বিতীয়বারের আলোচনায় আমরা ঐক্যমতে পৌঁছাতে পারব। তারা তার ভিত্তিতে একটি জাতীয় সনদ হবে। এই সনদে সবাই সই করবে। বদিউলআলম বলেন, জুলাই আন্দোলনের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরবে ঘোষণাপত্র। জাতীয় সনদ হবে এক গুচ্ছ সংস্কার প্রস্তাব, যে রাজনৈতিক দলগুলো সই করবে, তারা নির্ধারণ করবে কিভাবে এটি বাস্তবায়ন হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর যেসব সংস্কার দরকার, প্রার্থী নির্বাচনের জন্য যেসব প্রস্তুতি দরকার, এখন থেকে শুরু করতে পারে। রংপুর মহানগর সুজনের সভাপতি অধ্যক্ষ খন্দকার ফখরুল আলম বেঞ্জুর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, সুজনের কেন্দ্রীয় সমন্বয়ক দিলীপ সরকার, আইনজীবী অ্যাডভোকেট জোবাইদুল ইসলাম, মাহে আলম, সমাজকর্মী মঞ্জুশ্রী সাহা প্রমুখ। তো দর্শক, একই ব্যক্তি যদি এতগুলি ইয়াতে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটা ফেসি স্বৈরাচার হওয়ারই সম্ভাবনা বেশি। সবাই আবার ঐক্যমতে সবাই বসে একটা আসলেই দেশের জন্য, সবার জন্য, ব্যক্তিকেন্দ্রিক না হয় দেশের, দেশকে ভালোবেসে আমাদের এগিয়ে যাওয়া উচিত। এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করলাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।